তখন হয়তো যাই ছিল এখন কিন্তু নাই বুঝলেন না তখন যাই কিন্তু এখন নাই আগতে বাবা যখন আদম আলাইহিস সালামের বেটা হলো হযরত আদম আলাইহিস সালাম বাবা দিব প্রথমকার ব্যাটা লাস্টিকা

একটা কদে নে আর চলো আমরা একটা কাজে যা

যখন করতে লেগেছে একবার যখন বাড়ি দিয়েছে বাবা জানো ফেরাতে আসলাম মাদ্রাসা মানে আল্লাহ পাক আল্লাহ বলতেছে বলো

মারকি মাতা কারা রয়ে তুমি জায়গাটা খানো কেন তুমি গোড়া গোড়া করতেছো কেন আলতো মুদলি বলছো মক্কাবাসীরা তোমরা দাও আজকে এই জায়গায় আপজাম

মুসলমান <laughs> <laughs>

সবাই হুজুর হুজুর করে ডাকতে লাগলেন যখন বিপদ পড়ে আব্দুল দশটা ব্যাপার আল্লাহ আল্লাহ দশটা ব্যাপার জীবনে বলা যায় তো কম সেকম দিন থেকে আজকে দরকার আর মাত্র বাবাজি আজকে বাবাজি আর

জোরে বলেন না সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাইরা এ সোনা রাও সকাল হয়ে গেল আব্দুল মুতাল্লিবের ঢাকার পর গো বেটা রা ও বেটা রা

আল্লাহ কুরবানি করতে নিয়ে যাব জোরে বলেন সুবহানাল্লাহ সবার মুসলমান ভাইরা এই কে কে প্রথম লটারি করলো করার পরে বাবাজি হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম আসলো

লেগেছে বল আব্বা যে আমরা আব্দুল্লাহ কি সকাল বেলাতে দেখে যদি ব্যবসাতে যাই তবে আব্বা জান রাসদের ব্যবসাতে একমই লাভ হয়

বারবার জানো তে আসেতে বারবার জানো তে আসেতে বাবা জামান সালমান বায়র আর বায়র বাবা কিছু বলনাও বিরাসম্মাত सवारी করো হে সোনা মানে করো এক বেগের ভিতরে বাবা দড়ি এককে বেগের ভিতরে apna ধার নাম অস্ত্র নিয়ে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলাকে বাবা কুরবানি করার জন্য নিয়ে जाततेছে আল্লাহ সন্তাদন করার জন্য বাবা নিয়ে जाततेছে এদিকে সমস্ত মক্কাবাসীর বংশ আব্দুল মুত্তালিব আপনি হাত

কেরাও समस्त মক্কাবাসীরা বললো কাজ কর এক রাহিবের চলো একজন পাদ্রী রাহিবের কাছে আমার নাম কানে ওঠে যায় মানা করব না আব্দুল্লাহ রাদিয়াল্লাহু এক রাহিবের কাছে নিয়ে গেল বেড়াদা রাহেবটা শুনো আব্দুল্লাহ রাজি আল্লাহ আলমকে যদি বাঁচাতে চাও তো অনেকগুলি প্রয়োজন আছে

কুড়িটা হোটের নাম আর একটা লটারিতে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনور নাম খানা লিখেছে বাবা মুসলমান বায়র এক পাঁচটা খবনায়া দিল হযরত আল্লাহু তাআলার নামটা উঠে আসলো বাবাজি আবার 20টা দিল বাবাজি সম্মান ভাইয়েরা আবার আব্দুল্লাহ নাম কেন উঠে আসলো বাবাজি 60টা ওর দিল আবার আল্লাহু রাদিআল্লাহু তাআলার নামটা উঠে আসলো বাবাজি আপনারা 80টা ওর দিল 80টা ওর নাম লেখলো তো বাবা মামা আব্দুল্লাহ রাদিআল্লাহু তাআলার নামটা বারবার উঠে আসছে বাবাজি 100টা ওর দিল প্রত্যেককে আব্দুল্লাহ রাদিআল্লাহু তাআলার নামটা লেখলো বাবা ঘুরিয়ে দেখতেছে

আমরা করে মানুষের কাছে করে দাও জোর বলেন সুবহানাল্লাহ বাবা মুসলমান ভাই রক্ত কে আল্লাহ পাক আল্লাহ বলছো বান্দা বান্দা তোমরা আল্লাহকে ভয় আল্লাহকে ভয় আল্লাহকে করেছে বাবা যে মুসলমান তারাই মরার পরে জান্নাতি হয়ে গেছে জোরে বলেন সুবহানাল্লাহ এক পাইলে নিরালাই গো নবী পাইলে নিরালাই আমার সাথে না পাইলে নিরালাই নবী পাইলে পাইলে

পাইলে নিরালা আতুইতবে চু কাব কুই বাতবে চুজন কাব চররব দুলি মাको বগায় পাইলে নিরারা লা কনা বি পাই অলে

সবটাতে হোক গেছে কিন্তু বাবা দো হজরতে আব্দুল্লাহর যাত্রা হোতা লাগ আনহর যা যাও বিবাহ কোন হয় আই